আচ্ছা ভাই, এগুলো হচ্ছে কাতান কাপড়ের ভিতর না?
জি, কাতান কাপড়ে এই যে একটা কালার, এই যে একাধিক কালার রয়েছে, এই যে একটা কালার আছে দেখেন, এই যে একটা কালার, এটা তার ভিতরে এই যে আরেকটা কালার রয়েছে, এই দেখেন, এই যে একটা কালার, এই যে গ্রামীণ চেক, এই চেকটা অনেকের পছন্দ, খুব চলছে এই বছরের ভাইরাল এটাই।
ওয়াও, গ্রামীণ চেক, ইয়েস,
এটা হচ্ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভাইরা আমাদের থেকে অনেক কোটি তৈরি করে নিয়ে গেছে, এগুলো আমি তৈরি করে দিয়েছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আচ্ছা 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 আচ্ছা,
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণে আমরা বিক্রিত মাল ফেরত নিয়ে থাকি,
জি, বিক্রিত মালও আপনারা ফেরত নিয়ে থাকেন।
হ্যাঁ ভাই, আমার সাথে এখানে ব্যবসা করতে হলে মাত্র 6 পিস কোটি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 6 পিস নিয়ে শুরু করতে।
মাত্র 6 পিস কটি নিয়ে, যে কোনো 6 পিস কটি নিয়ে আমি আপনার সাথে ব্যবসা করতে পারবো।
জি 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 ব্যবসা করতে পারবেন। মেইন কথা হচ্ছে হলো শুরু করা। আপনি সাহস নিয়ে যদি শুরু করেন তাহলে দেখা যাবে যে একসময় আমিও এরকম ছিলাম, আমি মাদ্রাসায় লেখাপড়া করছি, দাওরা হাদিস পর্যন্ত লেখাপড়া শেষ করে পরবর্তীতে ব্যবসায় আসছি।
আচ্ছা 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 আচ্ছা
আমার একটা বন্ধু ছিল, আমি বেকার ছিলাম, আমি বাইরে যাওয়ার জন্য বিভিন্ন চিন্তা ভাবনা করেছি যে আমি বাইরে যাব, বাইরে যাওয়ার জন্য চেষ্টাও করছি, পাসপোর্টও করছি, সে পাসপোর্টের মেয়াদও শেষ হয়ে গেছে, কিন্তু আমার যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমার একটা বন্ধু ছিল, শফিকুল ইসলাম নাম, ভাইকে বললাম ভাই আমি কিছু একটা করতে চাই। উনি বললেন যে ঢাকা আসেন। আমি ঢাকা আসলাম। ঢাকা আসার পরে একটা কারখানায় আমরা কাজ শুরু করলাম, কোটির কাজ শেখার জন্য কাজ শুরু করলাম।
আচ্ছা
এরকম করতে করতে একাধিক কোটির কারখানা আমরা কাজ শিখছি। কাজ শিখে তারপর ছোট্ট করে মাত্র দুটো মেশিন দিয়ে আমরা কাজ শুরু করেছি।
আচ্ছা আচ্ছা।
কাজ শুরু করে আজ আমাদের অনেকগুলো মেশিন এবং অনেক প্রোডাক্ট।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা একটু দেখবেন কোটি কিভাবে তৈরি করা হয়, আমরা পুরো ফ্যাক্টরিটা আপনাদের ভিজিট করে দেখাবো। তো ভাই আমাদের কিছু কালেকশন দেখান, কিছু কালেকশন আমাদের দেখান, কি কি ধরনের কোটির কালেকশন।
জি জি, কালেকশন তো অনেক আছে, তার ভিতর থেকে আপনাকে কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, কিছু কালেকশন আমাদের দেখাবেন।
যে এই যে কাতান কাপড়, যারা বিবাহ শাদী অনুষ্ঠান তারা পার্টির জন্য যারা ব্যবহার করে থাকেন কাতান কাপড়গুলো, এই যে সুন্দর সুন্দর কাতান কাপড়গুলো, এই কাপড়গুলো এমন যে ইন্ডিয়ান কাতান বলে, বাংলা কাতান নয়, এটা ইন্ডিয়ান কাতান।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো সব আপনাদের নিজস্ব তৈরি ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব তৈরি। এই কাজগুলো আমরা নিজে শিখেছি। সর্বপ্রথম আমরা কয়েকটা কারখানায় কাজ শিখছি, শিখে এবং আমাদের কারিগরদেরকে প্রশিক্ষণ দিয়েছি, প্রশিক্ষণ দিয়ে আমাদের মতো তৈরি করে তাদের থেকে এখন প্রোডাকশন নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন প্রোডাকশন নিচ্ছেন, ছাড় নাই।
এর জন্য কোয়ালিটিতে কোনো আমাদের ছাড় নেই, 100 100 কোয়ালিটি হতেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, এগুলো হচ্ছে কাতান কাপড়ের ভিতর না?
জি, কাতান কাপড়ে এই যে একটা কালার, এই যে একাধিক কালার রয়েছে, এই যে একটা কালার আছে দেখেন, এই যে একটা কালার ভাই, এটা গায়ে হলুদের জন্য খুবই পছন্দ, আর এটা গায়ে হলুদের জন্য খুবই চলে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই চলে,
এই যে একটা কালার রয়েছে আপনার, এই যে একটা কালার রয়েছে, এরকম অসংখ্য কালার রয়েছে।
অসংখ্য কালার আছে না? আবার এই পাশেও দেখছি সাদা কালো,
জি জি, এটা হচ্ছে হলো ভাই, এটাও ইন্ডিয়ান কাপড়। এটা হচ্ছে আলেম ওলামারা খুব এই লাইট কালারগুলো পছন্দ করে থাকেন।
আলেম ওলামারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাটনগুলো অনেক উন্নত মানের, চায়না বাটন, এবং অনেক মজবুত এবং টিকসই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি প্লাস্টিক ভাই না?
জি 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 জি, এটা ভালো মানের, ভালো মানের, ভালো মানের এবং অনেক লাস্টিংও করে।
প্লাস্টিক, কিন্তু ভালো ম্যাটেরিয়াল। আচ্ছা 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 ভাই,
এই লাইট কালারে আলেম ওলামারা খুব পছন্দ করে, ইমাম খতিব যারা বক্তা তারাও এইগুলো পরে থাকে।
খুবই পছন্দ করে বক্তা, হ্যাঁ বক্তারা কিন্তু এই জিনিসগুলো বেশি পরে।
জি জি, বেশি পরে থাকে। এটা তার ভিতরে এই যে আরেকটা কালার রয়েছে, এই দেখেন, এই যে একটা কালার, এই যে গ্রামীণ চেক, এই চেকটা অনেকের পছন্দ, খুব চলছে এই বছরের ভাইরাল এটাই, যে ভাইরাল কালেকশন, এটা অনেক চলতেছে এবং কাস্টমারে নিচ্ছে।
গ্রামীণ চেক, ইয়েস, ভাইরাল কালেকশন। আচ্ছা আচ্ছা
64 জেলার থেকেই আমাদের ফোন আসে, আমরা মাল পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা,
কোরিয়ারের মাধ্যমে। আবার সরাসরি ইসলামপুর যারা আসে তাদেরকে বলি আমাদের কারখানায় একটা ভিজিট করে যান, দেখে যান, আসেন দেখেন।
আচ্ছা ভাই, এখন হচ্ছে এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন, এটা কি বলা যাবে কিনা?
না, প্রাইস রেঞ্জটা আসলে আমরা কাউকে বলি না, তবে আমাদের স্টার্টিং প্রাইস হলো 300 টাকা থেকে শুরু, 300 টাকা থেকে শুরু, 300 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত কাছে।
৩০০ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ৩০০ টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে, কাপড় কোয়ালিটির উপর ভিত্তি করে
জি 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 জি। আর এখানে রেট বলা যাবে না এজন্য যে আমাদের থেকে যারা পাইকারি নেয় তাদের ক্ষতি হতে পারে, খুচরো কাস্টমাররা জেনে গেলে তাদেরকে ওই দামে নক করবে যে আমাদের এই দামে দিতে হবে।
ব্যবসা করে ক্ষতি হতে পারে। আচ্ছা, এখানে অনেক কোটি আছে, এগুলো হচ্ছে আপনারা রেডিমেড কোটি বানায় রাখছেন না, সবকিছু বানায় রাখছে।
জি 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 জি, রেডিমেড করে
এখন ধরেন আমার অন্য একটা ডিজাইন ভালো লাগলো বা আমি আমার নিজের কোম্পানির লোগো দিয়ে বানাইতে চাচ্ছি, এগুলো কি আপনারা বানান?
অবশ্যই এটা করে। এটা হচ্ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভাইরা আমাদের থেকে অনেক কোটি তৈরি করে নিয়ে গেছে, এগুলো আমি তৈরি করে দিয়েছি, জি আমার ফ্যাক্টরি থেকে তৈরি হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আচ্ছা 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 আচ্ছা, আপনার ফ্যাক্টরি থেকে তৈরি করে
এরকম বিভিন্ন স্কুল, কলেজ, ব্যবসা প্রতিষ্ঠান, মাদ্রাসা যদি কোনো লোগো অথবা তার প্রতিষ্ঠানের কোনো ছবি দিয়ে, কোনো লেখা দিয়ে কোনো কোটি তৈরি করতে চায়, ব্লেজার তৈরি করতে চায়, আমরা তা তৈরি করে দিতে পারবো।
ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মানে কেউ যদি কোম্পানির চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, সবাই তো আসলে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনাদের ফ্যাসিলিটি কি আছে?
জি জি, অনলাইনে আমরা তাদের যে অর্ডার করে আমরা ভিডিও কলে তাকে মালগুলো দেখাবো এবং কাপড়ের নাম এবং কোয়ালিটি সব বলবো।
আচ্ছা,
এরপরে পছন্দ হলে সে অর্ডার করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে তার ওখানে মালটা পৌঁছাই দেবো।
মাল পাঠায় দিবেন।
জি জি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণে আমরা বিক্রিত মাল ফেরত নিয়ে থাকি,
জি, বিক্রিত মালও আপনারা ফেরত নিয়ে থাকেন।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
তবে নির্দিষ্ট কথা যে পার্টি নিবে তার সাথে একটা নির্দিষ্ট টাইমের বিষয় নিয়ে আলোচনা হবে যে ভাই এই টাইমের ভিতরে আমাকে ফেরত দিতে হবে, এবং যে মালটা চলতেছে না, আপনি এই মালটা নিছেন, এই মালটা আপনার চলতেছে না, এই মালটা আপনি আমাকে দিয়ে আবার এই মালটা আপনি অন্য আরেকটা মাল নিয়ে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধাটা আছে।
আচ্ছা আচ্ছা, কিছু শর্ত সাপেক্ষে হ্যাঁ ফেরত দিতে হবে। জি, মানে এই সুবিধাটাই সবাই চায় আসলে বর্তমানে, কারণ অনেকে আসলে অল্প পুঁজি, চালান কম থাকে, তারা যাতে এইভাবে ব্যবসা করতে পারে আপনাদের সাথে, সেই কারণে হচ্ছে আপনারা এই সুবিধাটা রেখেছেন।
জি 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 যে নতুন উদ্যোক্তাদের সহযোগিতা করার জন্য এই প্ল্যানটা আমার রাখা।
প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে ইনসাফ কোটির কারখানায় চলে আসছি।
এই যে হলো আমাদের কাটিং সেন্টার, এখানে যে কাপড় ঝুলে এই যে কাটিং করা হচ্ছে, এখানে কাটিং সেন্টার দিয়ে এখান থেকে কাটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কাটিং করা হচ্ছে কোটিগুলা না?
আর সুইং, এখন সুইং সিস্টেমটা আপনি দেখেন, এই যে আমাদের সুইং সিস্টেম, এই যে সেলাই জি জি, এই যে সেলাই করতেছে, জি জি জি, এই যে সেলাই করতেছেন সুইং সিস্টেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে সুইং এর কাজগুলো হচ্ছে আপনাদের, সুইং কাটিং যা আছে সব এখানে হচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভাই কিসের কাজ করছে আসলে এখন?
এটা হচ্ছে হলো যে বডি ফেল বলে, যে এই যে বডির এখানে যে মোটা যে ফোমটা থাকে সেটা এই যে লাগানো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটা এখানে লাগানো হচ্ছে।
এই যে জি জি, এই যে ভাই হচ্ছে হলো যে ভিতরে যে এই যে পকেটটা থাকে, এই পকেটটা ইনি করতেছেন, এই যে ভাই পকেটের কাজ করতেছেন, ওই যে ভাই কাজ করতেছেন।
আচ্ছা আচ্ছা, পকেটের কাজ করতেছে না? আচ্ছা আচ্ছা, এখানে আবার
এখানে আসলে যে আপনার আয়রনের কাজ করতেছে, কলারটা যে আমরা যে কলারটা ব্যবহার করি, কলারটা বসানো হচ্ছে।
আয়রনের, মানে এখানেই আপনার সবকিছু কাজ হয়ে যায় না?
জি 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 জি, এই এই যে কাজ হচ্ছে, জি জি জি।
আচ্ছা।